সামান্য দুটো ডিম দিয়ে ইউনিক রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি বন্ধুরা। বাড়িতে আত্মীয় চলে এসেছে, খুব টেনশন হচ্ছে চায়ের সঙ্গে কি খেতে দেব। কোনো টেনশন করার দরকার নেই বন্ধুরা, দেখতে থাকো আমি চায়ের সাথে খুব চটজলদিতে একদম দুই মিনিটে রেডি করে দিলাম এই রকম একটা রেসিপি। সেটা কিভাবে করলাম সেটা তোমরা দেখতে থাকো, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবে বন্ধুরা।
Hello guys, welcome back to my channel Madhumita Sanpui চ্যানেলে আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত বন্ধুরা। আমার নতুন এবং পুরানো সকল বন্ধুদেরকে অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা, আজকের আমি একটা রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব, সেটা তোমরা চায়ের সাথে খেতে পারো এবং শুধু মুখেও তো খেতে পারো, কোনো ব্যাপার নেই, কিন্তু চায়ের সাথে বেশি ভালো লাগবে। তো এটা হচ্ছে ভাজা কেক। ভাজা কেক রেসিপি করতে দেখো আমরা নিয়েছি দুটো ডিম, আছে বেকিং সোডা, আছে চিনি, আছে স্বাদ মতো লবণ এবং আছে পরিমাণ মতন ময়দা। তো চলো বন্ধুরা, সামান্য উপকরণে খুব সুন্দর একটা রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব। তো নতুন নতুন বন্ধুরা, যদি আমার ভিডিওটি দেখে ভালো লেগে থাকে তো প্লিজ আমার চ্যানেলটির পাশে থেকো এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশানটাকে অল করে পাশে থেকো। তো চলো বন্ধুরা, দেখতে থাকো।
প্রথমে দেখো বন্ধুরা, আমি এখানে দুটো ডিম ভেঙে নেব। তো চলো ডিমটা দেখো ভেঙে নিলাম, আরও একটা দেখো ডিম আমি নিয়ে ভেঙে দিলাম। তো এদিকে আমি দুটো ডিম নিলাম, দেখতেই পেলে বন্ধুরা। তারপর দেখো বন্ধুরা দিয়ে দেব চিনি। ঠিক আছে, চিনিটা দেবার পর আমি কিন্তু একটু ফেটে নেব। যতক্ষণ না চিনিটা জল হয়ে ডিমের সাথে মিশে না যাচ্ছে ততক্ষণ কিন্তু আমি ফাটবো। ঠিক আছে বন্ধুরা, তো চলো একটু ফেটে নিতে লাগবে, অনেকটা সময়ও যাবে। তোমরা কিন্তু কন্টিনিউ ব্লগটার সাথে থাকো এবং দেখতে থাকো। আর বন্ধুরা, এটা দেখবে একদম এইভাবে ফাটতে ফাটতেই তোমরা বুঝতেই পারবে একটা ক্রিমের মতন হয়ে যাবে। ঠিক আছে, ক্রিম হয়ে গেলেই তখন বুঝবে যে একদম পারফেক্ট হয়ে গেছে ফাটা তোমাদের। দেখতেই পাচ্ছ তোমরা বন্ধুরা, একদম ক্রিম মতো হয়ে যাচ্ছে, একদম কি সুন্দর দেখো ডিমের থেকে একদম ফেনাগুলো উঠছে, একদম ক্রিম মতো লাগছে, তবেই তো সুন্দরভাবে ফুলবে। তারপরে দেখো বন্ধুরা বেকিং সোডা দিলাম, তারপরে দিলাম পরিমাণ মতো লবণ, দিয়ে আবারও দেখো ফেটে নেব। দেখতেই পাচ্ছ বন্ধুরা। এবার দিয়ে দেব দেখো রিফাইন তেল। ঠিক আছে বন্ধুরা, দিয়ে আবারও দেখো ভালো করে আমি ফেটে নিচ্ছি। তোমরা যত ভালোভাবে ফেটে নিতে পারবে ততই কিন্তু খেতে ভালো হবে, টেস্টফুল হবে। এবারে দেখো তার সাথে আমি ময়দা একটু একটু করে অ্যাড করে দিচ্ছি।
দেখো বন্ধুরা, ময়দা দিয়ে এইভাবে দেখো অল্প অল্প করে আমি একটা ডো বানানোর চেষ্টা করছি। দেখো একদম পারফেক্ট আমার কিন্তু ডোটা রেডি হয়ে গেছে। তো চলো বন্ধুরা, এটাকে আমি ঢাকা দেব দু মিনিটের মতো, বেশিক্ষণ লাগবে না বন্ধুরা। আমি যেহেতু বললাম চটজলদি তোমাদের দেখাবো, তো চটজলদিই হয়ে যাবে। চলো বন্ধুরা, গ্যাসটা অন করে নিলাম। কড়াইটা গরম হলেই আমি দিয়ে দেব রিফাইন তেল। তো দেখো রিফাইন তেলটা আমি দিয়েছি। খুব অল্প সময়ে এবং কম উপকরণে দারুণ একটা রেসিপি তোমরা কিন্তু বাড়িতে ট্রাই করতে পারো বন্ধুরা। তো চলো ফিরে এলাম দু মিনিট পর। তো দেখো ডোটা কত সুন্দর সফট হয়েছে এবং দেখো একটু হাতে রিফাইন তেল নিয়ে নেবে বন্ধুরা, নিয়ে কিন্তু ছোট্ট ছোট্ট করে ডো তোমরা বানাবে। তো চলো শেপটা তোমরা দেখেই নাও কীভাবে শেপটা দেওয়া হয়েছে। চলো দেখো দেখতেই পাচ্ছ একটা আমরা দিয়েছি তেলের উপর। এইভাবেই কিন্তু আমরা সবগুলোই দিয়ে দেব। খুব সহজ, সবাই পারবে বাড়িতে বানাতে। একবার ট্রাই করে খেয়ে তোমরা দেখতেই পারো, দারুণ লাগবে কিন্তু বন্ধুরা। ঘরেতে সব উপকরণ মোটামুটি প্রায় মানুষেরই থাকে, তো একবার বাড়িতে ট্রাই করতেই পারো বানিয়ে বন্ধুরা। তো দেখো সবগুলো আমাদের দেওয়া হয়ে গেল। আর গ্যাসটা বন্ধুরা লো রাখবে।
বন্ধুরা, লো গ্যাসে ভাজলে এই আমার যে ভাজা কেকটা করছি চায়ের সঙ্গে সেটা পারফেক্ট হবে। যদি হাই গ্যাসে ভাজো তাহলে পুড়ে যাবে, ওপর সাইডে লাল হয়ে যাবে, ভেতরটা কাঁচা হয়ে থেকে যাবে। তার জন্যই বলছি বন্ধুরা, একটু লো টু মিডিয়ামে ভাজলে পারফেক্ট হবে, ঠিক আছে? খেতেও দারুণ সুন্দর হবে। একবার বানিয়ে এই রেসিপিটা তোমরা দেখবে, ট্রাই করবে, দারুণ হবে। দেখো আমার হয়ে গেছে এক পিঠ, এবার আমি উল্টিয়ে দেবো, ঠিক আছে? একে একে এরকমভাবে সাথে থেকো, পাশে থেকো, কেউ স্কিপ করো না ভিডিওটা। যাদের ভিডিও ভালো লাগবে না তারা ভিডিও প্লিজ দেখো না, ঠিক আছে? লাইক করে কমেন্ট করে, ঠিক আছে, চলে যেও না, ভিডিওটা ফুল দেখবে প্লিজ। ভিডিওতে আমার ভিউজ কম হলে কোনো অসুবিধা নয়, ভিডিওটা ফুল দেখার চেষ্টা করবে। আমি সবার ভিডিও যেহেতু ফুল দেখি, তাই সবাইকে অনুরোধ করছি আমার ভিডিওটা ফুল দেবে, দেখবে।
দেখো বন্ধুরা এক এক করে কি সুন্দর উল্টে দিচ্ছি, দেখতেই পাচ্ছ। তোমরা নিজেরাই বুঝতে পারছো কতটা ফুলেছে, এতটাই ফুলেছে যে মানে জায়গাই হচ্ছে না, এত ফুলেছে। খুব সুন্দর কিন্তু হয়, মানে খুব সুন্দর মানে সফট, দারুণ। তোমরা একবার বাড়িতে বানাবে সত্যি তখনই বুঝতে পারবে যে সত্যি কি সুন্দর একটা রেসিপি আমরা তোমাদের জন্য শেয়ার করেছি, তাহলেই বুঝতে পারবে। আর বন্ধুরা আমার ভিডিওর মধ্যে কোনো অংশ যদি তোমাদের ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে, আর ভিডিওর সম্বন্ধে কমেন্ট করার চেষ্টা করবে বন্ধুরা, তাহলে আমাদের অনেকটাই উৎসাহ বাড়বে। কারণ তোমাদের একটা লাইক একটা কমেন্ট আমাদের সত্যি অনেকটাই উৎসাহ জাগায় নতুন নতুন ভিডিও করার জন্য। তো বন্ধুরা এইভাবেই প্লিজ আমাদের পাশে থেকো এবং সাথে থেকো। তো চলো এইগুলো উল্টে দিলাম, দেওয়ার পরে দেখছো একদম তো পারফেক্ট হয়েই গেছে। আর বেশি লাল করব না, কারণ বেশি লাল করলে ভালো লাগবে না যেহেতু। তো চলো এবার আমি প্লেটে নামিয়ে নেব, ঠিক আছে বন্ধুরা? তো চলো আর বন্ধুরা, যারা লাইক দিতে ভুলে গেছো দয়া করে একটা লাইক দিও এবং সম্পূর্ণ ভিডিওটি জুড়ে থেকো। তো দেখো এক এক করে আমি সবগুলো তুলে নিচ্ছি। তোমরা যারা ইউটিউব কাজ করো, তোমরা যারা ব্লগ বানাও, তারা তো নিশ্চয়ই জানো একটা ব্লগের পিছনে কতটা মানুষের খাটুনি থাকে এবং কতটা মানুষের আশা থাকে যে একটা ভিডিও মানুষ যদি ভুল ভালোবেসে দেখে তাহলে তো ঠিক বোঝাই যাবে। তো সেখানে আমরা বুঝতে পারছি আমাদের ভিডিও হয়তো অনেকের ভালো লাগছে না। যাদের ভালো লাগছে না তাদেরকে আমি একটাই কথা বলবো, তারা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে যে তোমার ভিডিও ভালো লাগছে না দিদিভাই। আর যদি ভালো লাগে অবশ্য সেটাও জানাবে যে দিদিভাই তোমাদের ভিডিও ভালো লাগছে। তোমাদের কমেন্ট পেলেই কিন্তু আমরা সত্যি অনেকটাই অনেকটাই কি বলবো অনেকটাই তোমাদের কমেন্ট আমাদের অনেকটাই উৎসাহ বাড়ায় নতুন নতুন ভিডিও করার জন্য বন্ধুরা। তো চলো আরও দেখো যেগুলো বাকি ছিল সেগুলো দেওয়া হয়ে গেল, গিয়ে সব ভাজা হয়ে গেছে, সব তুলেও নিলাম। দেখতেই পাচ্ছ বন্ধুরা, তোমাদের সাথে কথা বলতে বলতে সব আমাদের রেডি হয়ে গেছে একদম ভাজা কেকগুলো। তোমরা কিন্তু একবার বাড়িতে ট্রাই অবশ্যই করো। খুব সহজেই আমি কিন্তু তোমাদের একদম দেখিয়ে দিলাম কিভাবে ভাজা কেক বানানো যায় এবং এটা চায়ের সাথে খুব ভালো লাগে খেতে এবং বাচ্চারা এগুলো খেতেও পারবে, এতটাই সফট হয়। তো সত্যি দারুণ কিন্তু বন্ধুরা। এই ভাজা কেকগুলো বন্ধুরা বাচ্চা থেকে বড়রা সবাই খেতে পারবে, এতটা সুন্দর খেতে হয় আর এতটা নরম, তোমরা মানে কি বলবো একবার বাড়িতে বানাবে তাহলেই বুঝতে পারবে বন্ধুরা। আর হ্যাঁ বন্ধুরা, আমার যদি কোনো কথাই তোমাদের খারাপ লেগে থাকে তো প্লিজ আমাকে ক্ষমা করে দিও, আমার পাশে থেকো আর এইভাবেই আমার সাথে থেকো বন্ধুরা। তোমাদের ভালোবাসায় আজকের এই জায়গায় আসতে পেরেছি, তাই তোমরা আমার পাশে থেকো এবং সাথে থেকো। আর আজকের রেসিপিটা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই মিষ্টি করে জানিও। তো একদম কিন্তু আমাদের রেডি হয়ে গেল ভাজা কেক, দেখতেই পাচ্ছ বন্ধুরা। তো চলো তোমাদের একটা আমি কেটে দেখাচ্ছি ভিতরটা কতটা সফট। তো চলো, তো দেখো বন্ধুরা একদম স্পঞ্জ করছে, দেখতে পাচ্ছ কতটা কতটা মানে ইয়ে হচ্ছে, বুঝতেই পারছো। খুব সুন্দর একদম ভিতরটা, বুঝতে পারছো কি দারুণ হয়েছে। আর খুব খুবই একদম সফট হয়েছিল বন্ধুরা, দেখতেই পাচ্ছ বন্ধুরা একদম পারফেক্ট। তোমরা যদি আমার রেসিপি দেখে বাড়িতে বানাও একদম কিন্তু এইভাবেই পারফেক্ট হবে কিন্তু বন্ধুরা। তো চলো বন্ধুরা, আর ভিডিওটা বেশি বড় করছি না। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবে বন্ধুরা। আর নতুন নতুন বন্ধুরা প্লিজ আমার চ্যানেলটির পাশে থেকো। আবারও নতুন কোনো ভিডিও নিয়ে আসবো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং সাবধানে থেকো, আর আমার ভিডিও সবসময় দেখতে থেকো। টাটা বন্ধুরা।